তো বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো আমরা এতদিন দীঘাতে ছিলাম, আর দীঘাতে কোন হোটেলে ছিলাম সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো, দেখাতে পাচ্ছি হোটেল সি কটেজে। তো এই হোটেলে কিন্তু আমরা ছিলাম। তো আমাদের হোটেল ভাড়া নিয়েছে 800 টাকা করে, ঠিক আছে? 3 দিনের 2500 টাকা নিয়েছে তিনজনের। তো তোমাদেরকে দেখাবো বেশি নিয়েছে কি কম নিয়েছে। চলো হোটেলটা পুরোটা ঘুরে দেখাই, ঠিক আছে? তো চলো, মেন কিন্তু এন্ট্রেন্স এই পাশ দিকে আছে, এই দিক থেকে সোজা যাচ্ছি, যেতে যেতে এরকম প্রচুর রুম আছে এই সাইডে দেখতে পাচ্ছ। এখানে একটা রুম আছে, এই সাইডেও সব রুম, ঠিক আছে? পরপর সব রুম। এইটা কিন্তু আমাদের রুম, এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। চলো সামনের দিকে আগে দেখাই। এই যে এটা রিসেপশন রুম, আর উপরে তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা। এই যে এখান থেকে কিন্তু এরকম সিঁড়ি আছে, সিঁড়িতে কিন্তু ওপরে উঠতে হবে। আর যারা যারা বলছে যে দীঘা এসে কিন্তু হোটেল পাওয়া যাচ্ছে না, এগুলো কিন্তু বেকার কথা, ঠিক আছে? কারোর কথায় কান দেবে না। দেখো এই সাইডেও কিন্তু মানে বিচ আছে, ঠিক আছে? ব্যালকনির সাইডটা আপাতত এখন কিন্তু গেট বন্ধ, ওই যে দেখা যাচ্ছে গেট বন্ধ আছে। এই যে তাও তোমাদেরকে একবার গিয়ে দেখায়। এই সাইডটা এই যে সব কিন্তু রুম, ঠিক আছে? এখানে এসি নন এসি সব কিছু তোমরা পেয়ে যাবে যেমনটা লাগবে। এই যে না আপাতত বন্ধ আছে, চলো উপর থেকে একবার দেখাই তোমাদেরকে। তো মেন ব্যাপার, আমরা কোন হোটেলে রয়েছি তোমাদেরকে বললাম, হোটেল সি কটেজে। হোটেলটা সত্যি খুব ভালো, ঠিক আছে? চলো এখন এদিকেও কিন্তু রুম আছে, প্রচুর রুম। চলো এখন ওপরে যাচ্ছি সিঁড়িতে, আবার কিন্তু তিনতলায় উঠতে হবে, ঠিক আছে? চলো তিনতলায় উঠে এই দেখো, এই যে হচ্ছে তিনতলার পুরো ব্যালকনির ভিউ, ঠিক আছে? ও ভাই সাব, দেখো এটা হচ্ছে আমাদের হোটেলের ব্যালকনির রুম, ব্যালকনির ভিউ, সরি ব্যালকনির ভিউটা দেখো, একদম Old দীঘার যে দোকানপাটগুলো রয়েছে তার ঠিক সামনে ফার্স্ট হোটেলটা কিন্তু আমাদের। এই যে এই দেখা পাচ্ছি লুকটা দেখো কি লাগছে ভাই। এই যে, আর এখানে কিন্তু সিটিং ক্যাপাসিটির কোনো জায়গা আছে যেখানে তোমরা রাত্রে অনেক আর কি আড্ডা চা মস্তি সব কিছুই করতে পারো, ঠিক আছে? আর বললাম না দীঘায় এসে কোনগুলো কোনগুলো করতে হয় কোনগুলো না করতে তোমরা ভালো করে জানো আমার থেকে। এ দেখো কত সুন্দর লাগছে। আর চলো এবার থেকে নিচে দেখা তোমাদেরকে, নিচে যাবো আস্তে আস্তে, নিচে চলে আসলাম। নিচে গিয়ে এবারে তোমাদের আমাদের ঘরটাকে দেখাবো, ঠিক আছে? এই যে আমাদের কিন্তু 201 রিসেপশনের ঠিক পাশের ঘরটা কিন্তু আমাদের, এই যে দেখাচ্ছি, এই যে আমাদের ঘর। আরে দাদা আপনি কি ব্যাপার লাইটগুলো জ্বালান? এই দেখাতে পাচ্ছি কেমন লাগছে হোটেলটা, তাই বলুন।
সব জানানো হয়েছে। দারুণ দারুণ, এত সস্তায় পাবো দীঘায় এসে আমরা ভাবিনি, কল্পনাও করিনি।
দারুণ।
অনেক ফেসবুকে ভিডিও দেখেছি, অনেকে বলছে কি আমরা তাঁবুর নিচে রয়েছি নাকি ভাই, দেখালে তো ভিডিওটা,
হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা তাঁবুর নিচে দেখাতে পাচ্ছি, এই যে এই যে এই যে বাথরুম টাথরুম, এই যে আমাদের বাথরুম, ঠিক আছে?
তাঁবুর নিচে রয়েছে। দেখো এটা বাথরুম নতুন দেখা একটু,
খুব সুন্দর।
এটা আইনটা দেখা,
এই যে আয়না আমাদেরকে দেখাতে পাচ্ছি, এই যে এই দেখো, ঘরটা দেখা যাচ্ছে কত সুন্দর রয়েছে।
তাঁবুর নিচে ভাই
তো 3 দিনে আমাদের নিয়েছে 2500 টাকা তিনজনের। এই টিভিও আছে, যেহেতু আমরা টিভি এখন দেখা হয় না, তাই তো টিভি আমাদের কাজেও লাগে না। যে এক বন্ধুরা যারা যারা বলছিল যে ভুংভাং হোটেল রয়েছে তারা হোটেলটা দেখে নাও, অবশ্যই কিন্তু আসতে পারো, খুবই কম রেটে চিপেস্ট রেটে কিন্তু পেয়ে যাবে হোটেলটা। তাই বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চলো বাই।
একদম।